Hello everyone, I'm Sumaya Harun. I'm really proud. আজকে আমার অনেক ভালো লাগছে এখানে এসে সবার সাথে আমার হ্যাপিনেসটা শেয়ার করতে পেরে, because আমরা জেনুইনলি যেটা দেখি যে মিস বাংলাদেশ সবসময় একটা জাঁকজমকের মধ্যে দিয়ে উদযাপিত হয়, বাট এই আয়োজনটা মূলত যাদের জন্য, আমরা আজকে তাদের সাথে এটা শেয়ার করতে পেরে খুবই খুবই আনন্দিত। নারী শিশু দিবস এবং আমাদের শ্রদ্ধেয় মেঘনাপুর জন্মদিন উপলক্ষে এই মাসটা অনেক স্পেশাল, আর এটা আমার জন্য একটা রিমার্কেবল মেমোরি হয়ে থাকবে because I can be a part of this. আমি এখানে সবার সাথে এসে সবার সাথে থাকতে পেরে এই মোমেন্টে আমি সত্যি অনেক বেশি ভাগ্যবতী মনে করছি। I really feel proud. আর সবার কাছে আমি আমার দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন বাংলাদেশকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি। আর এই সংগঠনটা শিশুদেরকে নিয়ে কাজ করছে, সে ছায়াতল বাংলাদেশ, যেখানে আমি এখন আছি। তো আমি চাবো তারা ইন ফিউচারে এই কার্যক্রমটা আরও বড়োভাবে প্রসার করুক, because আমাদের দেশে বাচ্চারা আমাদের দেশে ভবিষ্যতের ভবিষ্যৎ, আর তাদেরকে যদি আমরা ভালো করে নার্চার করতে পারি, দেন ইন ফিউচারে we can build a strong Bangladesh, because it depends on our younger generation.
সুন্দর ভালো মানুষ কি করে? কারোর সাথে ধাক্কাধাক্কি করে না। এই যে সোনা বাবু, যে যেখানে আছো দাঁড়াও তো, ধাক্কাধাক্কি না করে আমি সবাইকে দেখতে পাচ্ছি। জোরাজুরি করতে হবে না সবাইকে। Very good, he is a smart boy. দেখো কত সুন্দর করে স্মার্টলি দাঁড়িয়ে গেছে। তোমার নাম কি? মোহাম্মদ রায়হান। সবাই রায়হানের মতো একটু স্মার্ট হয়ে দেখাও।